মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল এম এ আজিজ বলেছেন, এই ঘটনা ব্যক্তি আজিজের একার অসম্মান নয়, এতে আরও অনেকেরই অসম্মান হয়েছে। শতভাগ পেশাদারিত্ব বজায় রাখতে গিয়ে দেশি বিদেশি মিথ্যা আক্রোশের শিকার হয়েছেন বলেও জানান তিনি। দু হাজার আঠারো সালের নির্বাচনে সরকারকে ক্ষমতায় আনতে কোনো কাজ করেননি, সেনাপ্রধান হিসেবে নিরাপত্তা নিশ্চিত করেছেন জানিয়ে বলেন, আমেরিকার এই নিষেধাজ্ঞায় তিনি অসম্মানিত এবং স্তম্ভিত। সোমা ইসলামের রিপোর্ট।
পাঁচ বছরের ভিসা ছিল, ওদের ভিসা
বিতর্ক আর সমালোচনা ছিল বহু আগে থেকেই, কিন্তু অবসরে যাওয়ার তিন বছর পর আমেরিকা কেন তাকে ও তার পরিবারের সদস্যদের উপর নিষেধাজ্ঞা জারি করল, সেই প্রশ্নের জবাব নিজেই খুঁজছেন অবসরপ্রাপ্ত জেনারেল এম এ আজিজ। সৈনিক হিসাবে মনোবল বেশ কঠিন, তবে ব্যক্তি হিসাবে মার্কিন এই নিষেধাজ্ঞা জারিতে হতভম্ব তিনি। প্রথমে জানতে চাই আপনি কেন?
অবসরে এসেছি, তো এই আগামী চব্বিশ তারিখে হলো আমার তিন বছর পুরো হবে।
হ্যাঁ,
তো এতদিনে নাই, আল জাজিরাতে যখন all the prime minister man প্রচারিত হলো তারপরে নাই, চাকরিতে থাকা অবস্থায় নাই, রিটায়ারমেন্টের ইমিডিয়েটলি পরে নাই, তিন বছর হয়ে গেল আমি রিটায়ারমেন্টে আসলাম। হয় এটা তো আমারও তো it's a big surprise to me as well. আমি আসলে উঠতে পারছি না যে এর কি কি মিন করতে চাচ্ছি, কি ইন্ডিকেট করতে চাচ্ছি।
আমি কেন? বলেন, কোনো প্রোটোকল না মেনে এই কাজ করেছে আমেরিকা। দেশটির আনা সব অভিযোগ মিথ্যাচার বলেও দাবি তার।
অফিসিয়াল বা অন্যান্য যে সমস্ত হলো যে প্রসিডিওর আছে সেটাকে অ্যাভয়েড করে আমি আমার পদ পদবি ব্যবহার করে আমার ভাইকে to evade accountability of his crime in Bangladesh, এটা হলো ফার্স্ট এলিগেশনটা, এটা আমি নাকি করেছি। এখন কথা হলো কোথায় করলাম আমি?
শতভাগ পেশাদারিত্ব পালন করতে গিয়েই দেশে বিদেশে আক্রোশের শিকার বলে তার উপলব্ধি।
গিয়েছিলাম মিস্টার ম্যান প্রচারিত হলো তারপরে নাই। আমি যদি আমার দায়িত্বের প্রতি যে না দেশে অরাজকতা হচ্ছে, I must assist, পুলিশকে মারতাছে আমি যে তাদেরকে অ্যাসিস্ট করবো, এখানে হলো যে পেট্রোল বোমা মারতাছে ইয়ে করতেছে আমি অ্যাসিস্ট করবো, যা যদি ওখানে যদি আইন শৃঙ্খলা যদি কোনো জায়গায় যদি ইমপ্রুভ করে থাকে, তা আমি তো মনে করি যে I have perform my duties.
স্পষ্ট জানালেন, দু হাজার আঠারো সালে জনতার ভোটে বর্তমান সরকার ক্ষমতায় এসেছিল। সেনাপ্রধান হিসাবে শুধু তিনি তার দায়িত্ব পালন করেছেন।
ম্যান্ডেট যেটা ছিল as head of the organization, আমি সেটাই করেছি। এবং এই কাজ পালন করতে যায় আমি পুলিশ বলেন, আনসার বলেন, অন্য যারা ছিল সবাইকে আমি সহযোগিতা করেছি আমার বাহিনী, আমার অধীনস্থ বাহিনীকে দিয়ে। এই সহযোগিতার সুফল যদি কোনো কেউ যদি পেয়ে থাকে, আর যদি এটা যদি কারো বিপক্ষে যায় থাকে, they should not blame me.
তিনি ক্ষমতার চেয়ারে থাকাকালীন ভাইদের কোনো সুবিধা দেননি, গণতন্ত্র এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে কখনো আঘাত করেননি বলে জানান সাবেক এই সেনাপ্রধান।
ওখানে যদি আইন শৃঙ্খলা কোনো জায়গায় যদি ইমপ্রুভ করে থাকে, আমি তো মনে করি যে আর যদি কেউ যদি মনে করে যে না এটা হলো যে একক জেনারেল আজিজকে, সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ অবসরপ্রাপ্ত, তাকে আক্রমণ করা হয়েছে, এটা কারো মাথা ব্যথা না, বাস let it.
Soma Islam, Channel I, Dhaka, Dhaka.